প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ সিলেবাস অনুযায়ী তোমাদের প্রাথমিক গণিত রয়েছে একাশি পৃষ্ঠা থেকে একশো চোদ্দ পৃষ্ঠা এবং জ্যামিতি বিরাশি পৃষ্ঠা থেকে পঁচাশি পৃষ্ঠা। তো আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা নং অষ্টআশি নিয়ে আজ আমি আলোচনা করব। তাহলে দেখো তোমাদের অষ্টআশি পৃষ্ঠা রয়েছে। প্রথমে একটি প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নটি কি চলো পড়ি। প্রশ্নটিতে দেখো দেওয়া আছে এরপর কোন ফুল হবে, এরপর কোন ফুল হবে। তাহলে দেখো আমরা নিচে কিছু ফুল দেখতে পাচ্ছি। প্রথমটি হচ্ছে জবা, তারপর শিউলি, তারপর জবা, শিউলি, জবা, এরকম মানে সাজানো কি আছে, ফুল আছে। উপরে দেখো ছবিতে জবা, তারপরে শিউলি ফুল দিয়ে সাজানো হয়েছে। তাহলে আমরা এটা পড়েছি। এরপর দেখো অর্থাৎ জবা শিউলি, জবার পর শিউলি, জবা শিউলি, তারপর দেখো এখানে একটা ডট দেওয়া আছে, তার মানে এখানে কি হবে, জবা হবে, তাই তো? এরকম দেখো জবা শিউলি, জবা শিউলি, এরকম সাজানোই সাজানোই একটি প্যাটার্ন তৈরি হয়েছে। তো এরকম একটি সাজানো কি হয়েছে, প্যাটার্ন তৈরি হয়েছে। যে তিনটি এখানে ফাঁকা আছে এটাকে কি হবে, ওকে। তারপর দেখো আছে এখানে অনেকটা ক খ ক খ ক খ, এই যে দুটির মধ্যে হবে, দেখো এখানে খালি দেওয়া আছে, এখানে লাগবে ক আর এখানে লাগবে খ। বুঝতে পেরেছো? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো যে এরকম প্যাটার্নটি মতো, এরকম প্যাটার্ন মানে কি একটির পর একের পর এক মানে সাজানো গোছানো হচ্ছে একটি প্যাটার্ন। আমরা এর আগে ক্লাসে পড়েছি যে প্যাটার্নটি, সেই সম্পর্কে আলোচনা করেছি। আচ্ছা, এরপর দেখা আছে জবা ফুলের পাপড়ির সংখ্যা পাঁচ আর শিউলি ফুলের পাপড়ির সংখ্যা ছয়। ফুলের মতোই এখানে একটি সংখ্যার প্যাটার্ন তৈরি করা যায়, পাঁচ ছয় পাঁচ ছয় পাঁচ, তারপর কি হবে ছয়, এখানে হবে ছয়। দেখো এখানে পরে একটি, দেখো এখানে লেখা আছে নিজে নিজে সংখ্যার কিছু নতুন প্যাটার্ন তৈরি করি। দেখো এখানে পড়েছে, দেখো এখানে আমি সংখ্যা দিয়ে একটি প্যাটার্ন বানিয়েছি, সে সংখ্যা দিয়ে একটি প্যাটার্ন কি বানিয়েছে, সেটি কি দেখো এক দুই এক দুই এক দুই এক দুই, তাহলে এরকম একটি প্যাটার্ন সে কি করেছে, তৈরি করেছে। তো আশা করি তোমরা এই অষ্টাশি পৃষ্ঠায় যে আলোচনাটি ছিল সেগুলো বুঝতে পেরেছ। আজ এ পর্যন্তই, বিদায়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।